আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিক্ষা দেব যেভাবে দোয়া করলে 100% দোয়া কবুল হয় সেই সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই নিয়মটা, এই পদ্ধতিটা যদি আমার আপনার জানা থাকে তাহলে আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো অতি সহজে কবুল করাতে পারবো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন এবং তা শিক্ষা গ্রহণ করতে পারেন, এ থেকে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন একটা নিয়ম সম্পর্কে, যেই নিয়মে আল্লাহর কাছে আমরা যদি দোয়া করি তাহলে ওই দোয়াটা আল্লাহ অবশ্যই অবশ্যই গ্রহণ করে, অবশ্যই অবশ্যই কবুল করে। তো আমরা কিন্তু দোয়া করতে জানি, কিন্তু নিয়ম জানি না কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়াটাকে অতি শীঘ্রই কবুল করে নেন। সব কিছুরই একটা নিয়ম আছে। আপনি যদি নিয়মতান্ত্রিক কোনো কাজ করেন সেটা অতি দ্রুত হয়ে যায়, আর নিয়ম ছাড়া কাজ করলে সেটা একটু দেরি হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কিছু গুণবাচক নাম আছে যেগুলোর উসিলায় আপনি যদি আপনার আশা আকাঙ্ক্ষাকে ব্যক্ত করেন, আপনার প্রয়োজনগুলোকে আল্লাহর সামনে ব্যক্ত করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আশা আকাঙ্ক্ষাকে কবুল করে নেন, আপনার মোনাজাতকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই সমস্ত নিয়ম অবশ্যই জানা দরকার। তো সর্বপ্রথম হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো কিছু প্রয়োজন হয় চাইতে যান, কোনো আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করতে যান, সর্বপ্রথম নিয়ম হচ্ছে সুন্দরভাবে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়া।
এরপর আল্লাহর প্রশংসা করা, আল্লাহ তাআলার প্রশংসা করা, অর্থাৎ আল্লাহ তাআলা দুনিয়াকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন যা কোনো মানুষ দ্বারা সম্ভব না। আল্লাহ তাআলা এই দুনিয়াকে আবার এত সুন্দর পরিচালনা করতেছেন, কোথাও বৃষ্টি দিচ্ছেন, কোথাও রোদ দিচ্ছেন, সূর্যকে ওঠাচ্ছেন, সূর্যকে ডুবাচ্ছেন, দিন দিচ্ছেন, আবার রাত আনছেন। এইভাবে আল্লাহর প্রত্যেকটা কাজের প্রশংসা করবেন। এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। এখানেই হলো মূল বিষয়। এমন একটি টিপস রয়েছে যে টিপসটা আপনার একান্ত জানা প্রয়োজন। সর্বপ্রথম আপনি এক নম্বর হচ্ছে আপনি আল্লাহর গুণবাচক নামসমূহের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। যেমন আল্লাহ তাআলার একটি নাম হচ্ছে আর রহমান, আরেকটি নাম হচ্ছে আর রহিম। বললেন, হে আল্লাহ, তোমার রহমান নামের উসিলায় আমার এই মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি কবুল করো, আমার এই প্রয়োজনকে তুমি মিটাইয়া দাও। আর রহিম নামের উসিলা দিয়ে বললেন, হে আল্লাহ, আপনার আর রহিম নামের উসিলায় আমার দোয়াকে কবুল করো, আমার এই চাওয়াকে আপনি পূর্ণ করে দেন, আমার এই প্রয়োজনকে আপনি পূর্ণ করে দেন। এইভাবে গফফার নামের উসিলায় দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর অনেক নাম আছে, যেমন আলিম নামের উসিলা দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তো এবার চলুন আরও একটা গোপন টিপস, যেই টিপসের মাধ্যমে আপনি যে কোনো দোয়া কবুল হবেই হবে, 100% গ্যারান্টি। এই দোয়াটা কি, এই নিয়মটা কি? এই নিয়মটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদকে উসিলা দিয়ে দোয়া করা। তাওহীদ কাকে বলে? তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাওহীদকে উসিলা করে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার তাওহীদকে উসিলা করে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে উসিলা করে আমার প্রয়োজনগুলোকে তুমি মিটাইয়া দাও, আমার দোয়াকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে যদি দোয়া করেন 100% আল্লাহ তাআলা আপনার আমার দোয়াকে কবুল করবেনই। এজন্য আমরা এই যে আজকে যে বিষয়টা বললাম, আল্লাহ তাআলার তাওহীদকে উসিলা দিয়ে দোয়া করলে অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল হবে। কেননা এর অনেক অনেক নজির রয়েছে। অনেকেই এই কালিমাকে সামনে রেখে এই কালিমার উসিলা দিয়া আল্লাহ তাআলার তাওহীদকে উসিলা দিয়ে তারা দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল করে নিয়েছেন এবং আল্লাহ তাআলার কাছে যা চেয়েছেন তাই পেয়েছেন। আমি আপনিও যদি আল্লাহ তাআলার এই তাওহীদকে উসিলা করে দোয়া করি, আল্লাহর কাছে আমাদের সকল প্রয়োজন ব্যক্ত করি, তাহলে আমাদের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সমস্ত উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। প্রিয় দর্শক, আমরা তো এত অলস যে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে, কিন্তু আমরা শিক্ষা করি না এবং জানতেও চাই না। আমরা যদি আমাদের মসজিদের হুজুরকে যদি বলি, হুজুর কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে দোয়াটা কবুল হয়, তাহলে কিন্তু হুজুর আপনাকে আমাকে শিক্ষা দিতে পারে। কিন্তু আমরা অলসতাবশত অথবা লজ্জাবশত সেগুলো আমরা জিজ্ঞেস করি না। আসলে এগুলো জিজ্ঞেস করার বিষয়, এগুলো শেখার বিষয়। আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন, আপনারা এগুলি শিখে নেবেন এবং ভিডিওতেও শিখবেন। কারণ আপনি যদি এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন, দেখা যাবে যে আমি বিভিন্ন বিষয়ে আপনাদের জন্য ভিডিও বানিয়ে আমি আপলোড দেব। এতে আপনি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এটাও কিন্তু আপনার একটা উপকার হবে। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং আমল করতে পারবেন। এই জন্য দুনিয়ার জীবনটা হচ্ছে আমল এবং আমলের জীবন। এই জন্য বেশি বেশি আমল করতে হবে। আর আমার প্রয়োজনগুলো, আমার যত প্রয়োজন আছে আমার আল্লাহর কাছে পেশ করতে হবে। আর আল্লাহর কাছে কিভাবে পেশ করবেন? যে আল্লাহ তাআলা গুণবাচক নামসমূহ দ্বারা আল্লাহর কাছে পেশ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ওগো আল্লাহ, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে উসিলা করে আমার দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, আমার প্রয়োজনগুলোকে তুমি মিটাইয়া দাও, আর তোমার গুণবাচক নামগুলো দ্বারা আমি তোমার কাছে দোয়া চাইতেছি, তোমার কাছে আমি প্রার্থনা করতেছি, আমার মনের সকল প্রয়োজন এবং মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করতেছি, তুমি তা কবুল করে নাও। আর আপনার তাওহীদকে উসিলা করে আমি আপনার কাছে আমার সকল প্রয়োজন ব্যক্ত করতেছি, আমার এই সমস্যা, আমার এই প্রয়োজন, সেই প্রয়োজন, আপনি আমার সকল প্রয়োজন মিটাইয়া দেন, আমার মনের আশা আকাঙ্ক্ষাকে মিটায় পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দোয়াকে কবুল করে নেবেন। তবে কিছু দোয়া আছে দুনিয়াতেও করেন, আর কিছু দোয়া আখেরাতের জন্য রেখে দেন। অর্থাৎ কিয়ামতের দিন মানুষকে আল্লাহ তাআলা অনেক বিশাল বড় এক নেকির ভান্ডার দিবেন। তো মানুষ জিজ্ঞেস করবে, এ আল্লাহ, এগুলি কি? আল্লাহ বলবেন, এগুলি তোমার কামাই, মানুষ বান্দা বলবে, আরে আপনি কি আমার সাথে মশকরা করতেছেন, আমি তো এত নেকি কামাইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আরে বান্দা, তুমি যে দুনিয়াতে দোয়া করতা সব দোয়ার ফল আমি দুনিয়াতে দেইনি, কারণ সবগুলো দেওয়া হয়, তুমি যা চাইতা সবই যদি আমি দুনিয়াতে দিয়ে দিতাম তাহলে তুমি অহংকারী হয়ে যেতা, তুমি আমার থেকে দূরে সরে যেতা। এই জন্য কিছু দিয়েছি, কিছু রেখে দিয়েছি, যাতে এই কঠিন মুসিবতের সময় তুমি তা পেয়ে তুমি আমার তৈরি জান্নাতে যেতে পারো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা বেশি বেশি নেক আমল করি, আল্লাহ তাআলার নাম গুণবাচক নামসমূহ মুখস্থ করে আল্লাহর কাছে প্রার্থনা করি এবং তাওহীদের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য মানুষও এই ভিডিওটা দেখতে পারে, শুনতে পারে এবং এই নিয়মটা জানতে পারে এবং তারাও আল্লাহর কাছে তাদের মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করতে পারে এবং তাদের প্রয়োজনগুলোকে কবুল করে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নিয়মে দোয়া করার তৌফিক দান করুন আর আমাদেরকে নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।